বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বিকালে এরকম একটা মুখরোচক নাস্তা থাকলে কিন্তু চায়ের সাথে একদম জমে যাবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। বিকালের নাস্তায় ঝটপটভাবে কিছু করতে চাইলে আমরা কিন্তু এরকম একটা নাস্তা তৈরি করতে পারি। তো আমি কিন্তু এখানে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তো এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। তো এখানে আমি সামান্য পরিমাণে গাজর এভাবে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। তো এখানে আমি দুটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, জিরার গুঁড়া দিলাম হাফ চামচ। এখানে আমি এক চামচ চাট মশলা দিয়ে দিলাম। এখানে আমি চিলি ফ্লেক্স দিলাম এক চামচ। এখানে আমি কিছু ধনিয়া পাতা নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। তো এইসব কিছু এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। তো বন্ধুরা, আমি মিশ্রণটাকে ভালোভাবে মেখে নিয়েছি আর দুটো বলের মতো বানিয়ে নিয়েছি। তো বোর্ডের উপরে আমি সামান্য পরিমাণে আটা ছিটিয়ে দিচ্ছি। তো বোর্ডের উপরে রেখে আমি হাত দিয়ে এটাকে চ্যাপটা করে নেব। তো বন্ধুরা, আমি এটাকে হাত দিয়ে এরকম চ্যাপটা করে নিয়েছি। তো এখন একটা ছুরি দিয়ে আমি সমান করে কেটে নেব। কাটা বাড়তি অংশগুলো কিন্তু ফেলে দিব না, এগুলো কিন্তু পরবর্তীতে আমরা বানিয়ে নেব। আমি এখন এগুলোকে চিকন চিকন করে কেটে নেব। এখন আমি মাঝ বরাবর আরেকটা দাগ কেটে নেব। তো আমার কিন্তু একটা নাস্তা বানানো হয়ে গেছে। এভাবে কিন্তু আমি বাকি নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। চার পাঁচটা আলু দিয়ে দেখেন কতগুলো আমার নাস্তা হয়েছে, আমি বানিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলোকে সাইড করে রাখছি। এখানে আমি দুই চামচ আটা নিয়েছি। তো আটাটাতে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু একটা ডিম ফেটিয়েও এই কাজটা করতে পারেন। তো আমি আজকে এটা আটা দিয়ে করব। তো বন্ধুরা, আমি একটা পাতলা ব্যাটার রেডি করে নিয়েছি। আমি এখানে এক প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। নুডলসটাকে আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছি। তো এখন আমি এক পিস নাস্তার টুকরো নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম।
নুডলসের উপরে দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে লাগিয়ে নেব। আমার কিন্তু একটা বানানো হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বানিয়ে তো বন্ধুরা, আমার কিন্তু সবগুলো নাস্তার মধ্যে কোটিং করা হয়ে গেছে। দেখেন কতগুলো হয়েছে। আর আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে এগুলো ফ্রোজেনও করতে পারবেন। তো যখনই মন চাবে বা বাচ্চার স্কুলের টিফিনে বা বিকালে নাস্তায় বলেন, ঝটপট ভেজে নিতে পারবেন। তো এখন আমি এগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, নাস্তাগুলো ভাজার জন্য আমি একটা প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। তো তেল আমার গরম হয়ে গেছে। তো এখন আমি নাস্তাগুলো ভেজে নেব। তো বন্ধুরা, ধৈর্য সহকারে এগুলো ভেজে নিতে হবে, নাহলে কিন্তু উপর থেকে তাড়াতাড়ি পুড়ে যাবে। আর আমি কিন্তু উল্টে পাল্টে এগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। দেখেন সুন্দর একটা কালার আসছে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব।
তো বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবেই একটা সুন্দর একটা নাস্তা তৈরি করা গেল। বিকালে চায়ের সাথে কিন্তু একদম জমে যাবে। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। এটা কিন্তু অনেক মজা হয়ে থাকে আর অনেক ক্রিস্পি হয়েছে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো আপনার ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।